Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back. State of JavaScript 2025, সেটার সার্ভে ক্লোজড হয়েছিল নভেম্বর 11, 2025। তো এটার রেজাল্ট অ্যাকচুয়ালি পাবলিশ হয়েছে রিসেন্টলি, যদিও ওদের ওয়েবসাইট দেখাচ্ছে যে এখনও রেজাল্ট আসে নাই, ঠিক আছে? তো আমি যদি আমাদের স্টেট অফ জেএসে আসি, এখানে বলতেছে যে এখন রেজাল্ট আসে নাই, বাট আমি পেয়ে গেছি। If you want to see right now, you just go to 2025 stateofjs.com। তো এই রিপোর্টটা আমি এখনও দেখি নাই অনেস্টলি। তো আমি ভাবলাম যে আমি দেখি, সেই সাথে আপনাদের সাথে আমি শেয়ার করি আমার যেই আন্ডারস্ট্যান্ডিংগুলো এবং আমার যে থটসটা যদি শেয়ার করি, মেবি আপনাদের কারো উপকারে লাগতে পারে, বা যদি কেউ কোনো ধরনের কোনো কোশ্চেনও করতে চান, what's happening or what should we do, সেটা নিয়ে আমরা আমাদের কমেন্টে ডিসকাশনটা করতে পারি। And if you want, you can reach out to me on my LinkedIn as well. Now এখানে স্টার্টিং আমরা দেখতে পাচ্ছি যে স্টেট অফ জেএস এর অনেক কথাবার্তা, সাচা ক্রিফ অনেকদিন ধরে কাজ করতেছেন, which is good, thanks to him. This is the promotional genji. <laughs> Next we come here. Now এখানে যদি আমি ইন্টারেস্টিংলি খেয়াল করি, আসলে জাভাস্ক্রিপ্টের বেশ কিছু ফিচার নিয়ে রেসপন্ডেন্ট যারা, হ্যাঁ আমরা যারা রেসপন্ডার ছিলাম তারা কয়টুকু কি পারছি না পারছি সেগুলো নিয়ে কথা বলা হচ্ছে। তো এখানে বেশিরভাগই কি বলছে, নালিশ, কোয়েলসিং, ডাইনামিক ইম্পোর্ট, এগুলো মোটামুটি জানে। সো অনেস্টলি আমি নিজেও আসলে কিছু জানি না। As a JavaScript developer, Node.js হতে পারে, রিয়াক্ট হতে পারে, anything. If we touch JavaScript, that means we are JavaScript developer, ঠিক আছে? Similar as like C# developer, Java developer, something like that. এগুলো আসলে আমাদের একটু অলওয়েজ আপ টু ডেট থাকা উচিত। পার্সোনালি আমি যখন ইন্টারভিউ দেই তখন আমি একবার করে, আসলে লাস্ট দিয়েছিলাম মনে হয় 4 বছর আগে, তো আমি অ্যাকচুয়ালি জাভাস্ক্রিপ্টের যেই বেজ লেভেল যেই ফাংশনালিটিগুলো আছে, স্পেশালি অ্যারে দিয়ে ডট দিয়ে যে ফাংশনগুলো আছে, বা জাভাস্ক্রিপ্ট যে অবজেক্ট যে ফাংশনগুলো আছে, এগুলোকে বলে অ্যাকচুয়ালি এপিআই। হ্যাঁ, এপিআই বলতে আমরা ওয়েব এপিআই যেন না বুঝি, সেগুলো আমি একটু মোটামুটি গো থ্রু করছিলাম। তো no matter which level you are in, I think we should be having some knowledge about what's happening, ঠিক আছে? তো এগুলো আমরা একটু দেখবো, আমি দেখবো না এখন, আপনাদের টাইম ওয়েস্ট করবো না, বাট এগুলো আমাদের দেখা উচিত। ওকে, তো interestingly some proposals are coming, সেগুলা ফিউচারে অনেক কিছুই আসতে পারে, সেগুলো নিয়ে আমরা কথা না বলি। তো এরপরে স্ট্যাটিক টাইপিং, যেটা আসলে TypeScript যে কাজটা করে সেটা আর কি অনেকেই চাচ্ছে, বাট এখনও আসে নাই আর কি। নেটিভ টাইপস, রিডিং লিস্ট, অনেক কিছু। তো ফার্স্ট থিং ফার্স্ট আমরা দেখলাম। নেক্সটে যদি আমরা যাই, that is library, my favourite. তো লাইব্রেরি কেন ফেভারিট? Because আমরা যখন কাজ করি অ্যাজ এ ডেভেলপার, আমরা কিন্তু র লেভেলের কোড খুব কম করি। হ্যাঁ, আইদার আমাদেরকে আমাদের ইনহাউস কোনো লাইব্রেরি ইউজ করতে হয়, আর আমাদের কোনো পাবলিক লাইব্রেরি ইউজ করতেই হয়। তো that's why it's very important for me and for you also যে কী ধরনের লাইব্রেরি পপুলারিটি পাচ্ছে। হ্যাঁ, একটা আননোন লাইব্রেরি আপনি আপনার অফিস প্রজেক্টে অ্যাড করলেন, দেখা গেল সেটা এক বছর পরে ডিসকন্টিনিউ হয়ে গেল, তখন কি হবে, তাই না? বাগটাগ তো আর ফিক্স করবে না সেখান থেকে। এনিওয়ে, তো that's the importance. নাও এখানে যদি আমরা আসি, এখানে দেখতে পাচ্ছি Webpack, Vite, React, Express, Jest, Next.js, Storybook, ESBuild, Vitest, TSC CLI। মোটামুটি 9টার নিয়ে আমি কাজ করি, which is good. I am মোটামুটি একটা বেস লাইনের মধ্যে আছি। Used it, heard of it, never heard of it, comments, কোনো দরকার নাই। এটা হচ্ছে গিয়া সেন্টিমেন্ট, কে কি ভালোবাসে না ভালোবাসে, কোনো দরকার নেই। চেঞ্জেস ওভার টাইম, এটা আরও ইন্টারেস্টিং। তো এখানে যদি আমরা দেখি ওয়েব প্যাক মোটামুটি কাল কই ইয়ার দেয় নেই, ও ওই যে ইয়ার, সরি, ইয়েপ। তো এই যে ওয়েব প্যাক মোটামুটি অক্ষুণ্ণ আছে, বাট রিয়্যাক্ট, এক্সপ্রেস সবাই মোটামুটি পপুলার, এখনও স্টিল পপুলার, ঠিক আছে? It's not like that those are going away anywhere. But Jest, what about the Jest? কী ব্যাপার, ওয়েবসাইটের এই অবস্থা কেন? স্টার্টিংয়ে রাখতে হয়, মাঝখানে আনলে হয় না। It's a maybe bug, maybe not. মাউসটা লেখার উপর আনতে হবে, বাংলা কথা হচ্ছে এটা। তো স্টোরি বুক ডাউন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, interesting, I really like it. Next JS, এই wait, what is going on? It is, oh, from right to left, come on.
But positive opinions, negative opinions, বাইরে বাই। এনিওয়ে, যদি আপনারা আমাকে বুঝাতে পারেন বুঝান। হ্যাঁ, এখন যেহেতু ভিডিও বানাচ্ছি, এখন আপনাদের টাইম ওয়েস্ট করার কোনো দরকার নাই। This one is interesting, this one is easier to understand. Yep. তো এখানে যদি আমরা দেখি, ওয়েব প্যাক টপে আছে, 2 নম্বরে এটা কোনটা? React, I love it, still 85, even gaining popularity. 3 নম্বরে আছে এটাকে Express, still I love it, 80%, wow. Jest, wow, 75%। আমি কি দেখতেছি এটা? ওয়েট, ইউসেজ, রাইট? হ্যাঁ, yeah, 925. Okay, what's the number 5 one? Webpack, React, Vite, Vite 84, Express 80. It's not like that Vite or React, Vite or Express is like either or. We can use Vite for other cases in an Express Vitest একটা কাজ হতে পারে। Jest 75, Next.js is also gaining, Storybook is gaining. So that one is not the popularity, it's like positive feedback, negative feedback, have used, not have used. So have used and positive feedback, upper right, those places. But তাহলে ইয়ার দিছে কেন আবার? ও আচ্ছা, ইয়ার দিয়ে এইভাবে করছে। ওকে, তো মোটামুটি আপনি যদি মাউসটা খেয়াল করেন, এই জায়গাগুলাতে যারা আছে ওরা হচ্ছে গিয়া proven, battle tested frameworks, libraries. Now I can read it. তো এটা হচ্ছে গিয়া আমাদের জেস্ট, তারপরে এটা হচ্ছে রিয়্যাক্ট, তারপরে এটা ছিল হচ্ছে ওয়েব প্যাক, ওয়েব প্যাক আস্তে আস্তে নেগেটিভে চলে যাচ্ছে, নেক্সট জেএসও নেগেটিভে যাচ্ছে 25 সালে, 24 সালে ভালোই ছিল। Okay, interesting. Anyway, down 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 down. তো এখান থেকে আমার টেকটা কি? আমার টেকটা হচ্ছে আপনারা যারা প্রজেক্টে অফিসে কাজ করেন, এই এক ব্যাপার, সেখানে আপনারা অনেক কিছু চেক করবেন, বাট পার্সোনালি শেখার জন্য still React, Express, Jest or Vitest, Jest, Vitest. Vitestের popularity is massive, gaining. Okay, so either of them is super. Storybook is also gaining. Maybe যারা রিয়াক্টের কাজ করেন it's good, otherwise yeah, fine. How about these things? How about the meta frameworks? Oh, we can filter out front-end frameworks. Amazing. So React is the winner. Number 2 is, which one is the Okay, Vue.js, Angular, Svelte, React, Solid, Lit, অন্যগুলো আসলে দুধ ভাত। How about the server one? Do you have server one? Server, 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 top one, top one দরকার নাই। Backend, yes, backend. Backend Express still the king, my favorite. About the Nest.js, Fastify, মানে ওর যে একটা ফ্যান বেজ আছে ওরাই করে, আর কেউ না। হনো মাত্র আসছে, which is 15%. Starting in 15% is not bad. Koa, এগুলো probably legacy system, still using that. এগুলো আসলে কোনো পপুলারিটি নাই। নাইট্রো চিনি না, চিনি না, হাপি চিনি। ডিরেক্টাস, এটা প্রবাবলি ডকুমেন্টের কিছু একটা, Adonis. So still, if you are learning, still Express.js is the safest bet. Retention versus usage. Retention versus usage যদি আমরা আসি, not bad, but I don't want to read. Front end frameworks, এটা নিয়ে অলরেডি আমরা বলছি। So React still the safest bet if you want to work. React এই যে র্যাঙ্কিং, এই যে 1 নাম্বার, 2 নম্বরে Vue.js, 3 থেকে 2 আসছে, তার মানে কেউ 2 থেকে 3-এ গেছে। Yes, Angular. How about our backend? Do we have backend? Yes, we have backend, but meta frameworks হচ্ছে যে কি মেটা মানে রিয়াক্টের উপর ডিপেন্ড করে যেগুলো বানাইছে অ্যাকচুয়ালি, সেটা কি এই যে। তো Next.js popular, 2 নম্বরে অ্যাস্ট্রো, চিনি না, I mean চিনি মানে কাজ করিনি actually. Let's go to backend. About the backend. Backend এই যে যেটা বলছি, Express.js still the king. এগুলো আবার কি? টেস্টিং। টেস্টিংটাও আসলে interesting because once you add a testing tool or framework into your project, এরপর যদি খুব ম্যাসিভলি কোনো কিছু প্রবলেম না হয়, ওইটা চেঞ্জ হওয়াটা tough. So still Jest I guess is the winner, and not close winner, it's a massive winner, 75%. And 2 নম্বর আছে হচ্ছে Story অন্য জিনিস। Okay, so UX UI component testing এর জন্য story book number one, and code testing এর জন্য Jest still number one. What is number three? Oh, Vitest. I think in 2026 Vitest will gain either number one or very close to number one. ঠিক আছে, এটার বেশ কিছু ফিচার আমি দেখছি, amazing. Playwright, okay, Puppeteer, Selenium এখনো আছে, ওকে। এনিওয়ে, তারপরে যদি আমরা কুইকলি গো থ্রু করি, টেস্টিং টুল হ্যাপিনেস দরকার নাই, আপনারা দেখে নেবেন। বিল্ড টুলস, এগেইন বিল্ড টুলসের যদি নিজে লার্ন করতে চান, pick something popular and more used, and same thing goes to project decisions as well. So Webpack, আসলে যারা রিয়াক্টে কাজ করি আমাদের জন্য Vite হচ্ছে সেফেস্ট বেট। যারা নেক্সট জেএসে কাজ করি ওই সব কিছু করে দেয় আর কি। এক্সপ্রেস জেএস তো হচ্ছে এক্সপ্রেস জেএস, যেমন মন চায় সেমনি। What else? Other tools, Zod, Lodash, এগুলো হচ্ছে সব ফ্রেমওয়ার্কগুলো। Yeah, nothing to see here. Runtimes, Node.js, browser, Bun, service workers, Cloudflare workers. Oh wow, Cloudflare worker is gaining massive popularity. Interesting. And Hono mostly এটা use করে actually. About AI tools, ChatGPT, GitHub Copilot, Claude, Gemini, Cursor, DeepSeek. Cursor damn খাবে নেক্সট ইয়ারে, ধরে রাখেন কারসরের দিন শেষ আসলে। About the usage, JavaScript, TypeScript balance. No, nothing to explain actually. হ্যাঁ, এটা আসলে নিজেরা পড়ে পড়ে বুঝতে হবে, because if it is not relevant for you, why do you bother, right?
So I think that's it. Till I think, is there any Bangladesh over here? India আছে, India আছে, India আছে, Bangladesh? No, এত কম। আচ্ছা যাই হোক, তো let's wrap this up. এটা আপনারা দেখবেন, জাস্ট ভাবলাম যে শো করি। ইন সামারি হচ্ছে Express JS, React JS, TypeScript, Vitest and if possible Next.js। এগুলো নিয়ে যদি আপনারা ক্যারিয়ার বিল্ড আপ করেন, I think it will have more probability and opportunity than the other libraries and frameworks. I think, yeah, that's it. I hope you like it. See you in the next video.